আসসালামু আলাইকুম দর্শক, ভেড়ামারায় ছাত্রলীগ নেতাকে কুপিয়ে হত্যা। কুষ্টিয়ার ভেড়ামারায় পূর্ব শত্রুতার জের ধরে ছাত্রলীগের নেতা নাইফ আহমেদ তুষারকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। নিহত নাইফ আহমেদ তুষার মুকারিমপুর ইউনিয়ন জাসদ ছাত্রলীগের সহ সম্পাদকের দায়িত্ব ছিলেন। গোলাপনগরের কদমতলা এলাকায় চার নং ওয়ার্ডের জাসদ সভাপতি রবিউল ইসলামের ছেলে তিনি। তো ঘটনাটা আসলে ঘটছে কি, যে এই যে নাইফ আহমেদ তুষার, এই তুষার স্থান এই ভেড়ামারার থানার পুলিশ এবং স্থানীয় সূত্রে জানা গেছে যতটুকু, যে মুকাররমপুর ইউনিয়নের ছাত্রলীগের সহ সম্পাদক নাইফ আহমেদ তুষার গোলাপনগর বাজারের রাত সাড়ে আটটার দিকে রবিউল নামের এক ব্যক্তির চায়ের দোকানে বসে চা খাচ্ছিলেন। আর তখন হঠাৎ করে দশ থেকে বারো থেকে পনেরোটি মোটরসাইকেলে এসে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন দুর্বৃত্ত আসে এবং এসেই নাইফ আহমেদ তুষারকে এলোপাতাড়ি কুপানি শুরু করে, ধারালো রাম রামদা দিয়ে কুপানি শুরু করে। এক পর্যায়ে সে এই কূপ খেয়ে, ধারালো রামদার কূপ খেয়ে সে এক পর্যায়ে পালিয়ে যেতে বা দৌড়ে বাঁচার জন্য চেষ্টা করে, কিন্তু সেখান থেকে তারা ব্যর্থ হয়। এই চল্লিশ যখন চল্লিশ থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ জন মানুষ যখন তাকে কোপায়, তখন আসলে সেখান থেকে যাওয়ার একজন মানুষ আসলে যাওয়ার কোনো উপায় থাকে না। আর সেই ঘটনাটাই ঘটেছে। পরবর্তীতে যখন তাকে কুপানো শেষ হয়, বলতে এক সময় যখন কুপানো শেষ হয় তখন স্থানীয় লোকজন এসে জড়ো হয়। তখন এই দুর্বৃত্তরা তখন এই নাইফ আহমেদ তুষারকে রেখে তারা পালিয়ে যায়। পরবর্তীতে তারপরে যে এলাকার যে স্থানীয় বাসিন্দারা রয়েছে তারা এসে এই নাইফ আহমেদ তুষারকে তারা এই হসপিটালে নিয়ে যায়। তার সেখানে বুকে, হাতে, পায়ে, মাথা বিভিন্নখানে রান্দার অনেকগুলো আঘাত ছিল, যার কারণে পরবর্তী তাকে এই ভেড়ামারা স্থানীয় হসপিটালে নিয়ে যাওয়া হয়। কিন্তু স্থানীয় হসপিটাল থেকে পরে তাকে রাজশাহী মেডিকেল কলেজে তাকে ট্রান্সফার করা হয়, রেফার করা হয়। তো তবে রাজশাহী মেডিকেল কলেজে নেওয়ার পর রাত এগারোটার দিকে নাইফ আহমেদ তুষার আসলে এই পৃথিবীর মায়া ছেড়ে পরপারে পাড়ি জমান। তো ভেড়ামারা উপজেলার মুকাররমপুর ইউনিয়নের জাসদের সাধারণ সম্পাদক ও সাবেক চেয়ারম্যান বেনজির আহমেদ বেনু বলেন, নাইফ আহমেদ তুষার মুকাররমপুর ইউনিয়ন ছাত্রলীগের জাসদ ছাত্রলীগের সরি জাসদ ছাত্রলীগের সহ সম্পাদক ছিলেন। আসামিদের চিহ্নিত করা হচ্ছে, মামলাতে প্রক্রিয়াধীন রয়েছে। তারপরে এই যে ভেড়ামারার যে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ জহুরুল ইসলাম বলেন, এ ঘটনার সাথে সাথেই ঘটনাস্থলে পুলিশ যায় এবং জড়িতদের গ্রেফতারের চেষ্টা চলছে। শত্রু পূর্ব শত্রুতার জেরে ধরে এ ঘটনা ঘটছে বলে প্রাথমিকভাবে জানতে পেরেছি। তদন্ত সাপেক্ষে বিস্তারিত বলতে পারবো। পুলিশ এলাকায় সতর্ক অবস্থায় রয়েছে। তো আপনারা জানেন যে ছাত্রলীগ জাসদ ছাত্রলীগ রয়েছে বা ছাত্রলীগ রয়েছে। তো এটা আসলে এই জাসদ ছাত্রলীগের একজন নেতা, তাকে কুপিয়ে এই তুষার আহমেদ নাইফকে কিন্তু এই কুপিয়ে হত্যা করেছে। হত্যা করে তারপরে পালিয়ে যায়। শেষ পর্যন্ত সে এই জীবন এই দুনিয়া থেকে ত্যাগ করে। তো আসলে এ বিষয়ে বিচার চাচ্ছে তার পরিবার যা বা স্থানীয় বাসিন্দারা। তো আইন শৃঙ্খলা বাহিনী আসলে কি স্টেপ নেবে এটা তারা বলছে যে নেবে। তো আসলে কি নেওয়া যায় সেটা পরবর্তীতে হয়তো বা দেখা যাবে। তো এ বিষয়ে আপনাদের মতামত কি কমেন্ট বক্সে জানিয়ে দেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।